হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? এখন আমি আরেকটা বনুরে পাইছি। বনু, তোমার নাম কি?
আমার নাম উর্মি হাজং।
বনুরে আগে তিনটা প্রশ্ন জিগাইয়াম, দেখি বনু কইতে পারে না আপনারা আগে কইতে পারেন। তো প্রথম প্রশ্ন হইলো, কোন বাসা ভাড়া হয় না? কোন বাসা ভাড়া হয় না? 5 সেকেন্ড সময়।
ভালোবাসা।
বনুর উত্তর সঠিক হয়েছে। এখন বনুর লেগে দ্বিতীয় প্রশ্ন, কোন জামা গায়ে দেওয়া যায় না? সময় তোমার 5 সেকেন্ড, তাড়াতাড়ি বলো।
পাজামা।
বনুর উত্তর সঠিক হয়েছে, কিন্তু একটু দেরি হয়েছে, একটু কঠিন ছিল। তোমার জন্য এখন লাস্ট প্রশ্ন, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কোন জিনিস দুইটা একসাথে দেয়? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। এইবার বনু আটকাইছে। এদিকে।
দোকানদার।
বাহ, বনু তো পাইরা গেছে। কোন ক্লাসে পড়ো তুমি বনু?
8 ক্লাসে।
বনুর জন্য ছোট একটা উপহার কেন?
Thank you আপু।
আমার পক্ষ থেকে। আমার ভিডিও দেখো তো?
হ্যাঁ আপু, ভালো লাগে আপনার ভিডিও।
দেখবা। ধন্যবাদ বনু। টাটা।
টাটা।